আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে রসুনের আচার করেছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। টক ঝাল মিষ্টি সব মিলে একাকার। চলুন তাহলে দেখে নেই এই রসুনের আচারটা আমি কিভাবে করেছি। এই যে দেখুন, শুরুতেই আমি প্রথমে এক কাপ রসুন নিয়েছি, আর এটাকে এটা একদম খাঁটি দেশি রসুন। রসুনগুলো থেকে বড় বড়গুলোকে বেছে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে এক কাপ নিয়েছি। তারপরের দিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি পৌনে এক কাপ সর্ষের তেল দিয়েছি। এই আচারটা তেলটাতে একটু বেশি লাগে, যেহেতু এখানে কোনো পানি পড়ে না, সম্পূর্ণ আচারটা তেলেই রান্না হয়। তারপর তেলটা যখন গরম হয়ে গেছে, এখানে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। লঙ্কাটা একটু বেশি করেই দিয়েছি, কারণ এই লঙ্কা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর আচারটা দেখতেও ভালো লাগে, আচারটা ভালোও থাকে। সেজন্য আমি শুকনো লঙ্কাটা এখানে একটু বেশি দিয়েছি। তারপরে এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটাও আমি একটু বেশি দিয়েছি এই কারণে যে যেহেতু এখানে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, শুধু বাটা মশলা, সেই জন্য একটু পাঁচফোড়নটা আমি এখানে বেশি দিয়েছি। দিয়ে পাঁচফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসে মশলা থেকে, তারপর এখানে আমি দুই পরিষ্কার করে রাখা রসুনগুলোকে দিয়েছি। রসুনগুলো দিয়ে তেলের সঙ্গে মশলার সাথে একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ রান্নাটা কিন্তু লো হিটে করেছি আমি এই আচারটা। আর রসুনটা আর তেলের সঙ্গে ভালো করে যখন মিশে গেছে, তখন এর মধ্যে আমি একে একে সব বাটা মশলাগুলো দিয়েছি। এই যে প্রথমে আমি এক চামচ রসুন বাটা দিয়েছি, হাফ চামচ আদা বাটা, প্রয়োজন মতো লবণ স্বাদ মতো, একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক চামচ ছোটো চামচের এক চামচ দেশি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এই মশলাগুলো এখন ভালোভাবে রসুন আর তেলের সাথে মিশিয়ে নিয়েছি, বলতে পারেন যে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ লো হিটে আমি করেছি, আর এখানে যেহেতু কোনো পানি পড়বে না, তাই ধীরে ধীরে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হয়। যে দেখুন আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এটা এমনভাবে হবে যেন কোনো রসুন আবার গলে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর যখন এটা মাঝপথে কষানো হয়ে গেছে, তখন সে সময় আমি এক বড় চামচের এক চামচ সর্ষে বাটা দিয়েছি। এটা সাদা সর্ষে বেটে রেখেছি, সেটা দিয়েছি। সর্ষেটাকেও ভালো করে এই আচারের সঙ্গে মশলার সাথে রসুনের সাথে ভালো করে আচারটার সাথে মিশিয়ে নিয়েছি, এটাকে কষিয়ে নিয়েছি। যখন কাঁচা গন্ধটা এর মধ্যে থেকে চলে গেছে, কষানো একদম হয়ে গেছে, তখন এর মধ্যে আমি এই যে দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দু চামচ তেঁতুল গলা পানি দিয়েছি। এটাকে একটু টক ভাবটা নিয়ে আসার জন্যই এটা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এখানে আমি স্বাদ মতো চিনি দিয়েছি। এটা যে যার স্বাদ মতো দেবেন, আমি এখানে দু চামচ দিয়েছি।
দিয়ে চিনিটাও ভালো করে এই রসুনের সাথে আচারের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। কিন্তু লক্ষ্য রাখতে হবে রসুনগুলো যেন কোনোভাবেই গলে না যায়। আমার এই রসুনের আচারটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম সব কিছু মিশে গেছে। এই যে দেখুন, এখন আমি এক চামচ ভিনিগার দিয়েছি যেন আচারটা ভালো থাকে সেজন্য এক চামচ ভিনিগার দিয়েছি। দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা যখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি গ্যাসটা বন্ধ করেছি, কিন্তু তার আগে আমি একটা রসুন আপনাদেরকে তুলে দেখিয়ে দিয়েছি। এই যে দেখুন কেমন সেদ্ধ হয়েছে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন রসুনটা কিন্তু গোটা আছে, একটু আলতোভাবে চাপ দিতেই এই যে দেখুন একদম সুন্দর গলে গেছে। এইভাবে রসুনটাকে রসুনের আচারটাকে আমি করে নিয়েছি। এটা সম্পূর্ণ কিন্তু লোহিটাই আমি করেছি। আর এখন আমি এই যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে তারপর এটা যখন ঠান্ডা হবে তারপর আপনাদেরকে আমি দেখিয়েছি। ঠান্ডা হলেই কিন্তু ফেনাটাও বসে যাবে। এই যে দেখুন রসুনের ফেনাটা বসে গেছে, আচারটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেলে নিয়েছি। কিন্তু যেহেতু আমার আচারটা অল্প একটু, তাই আমি এরকম একটা ঢাকনাওয়ালা কাচের বাটি নিয়েছি আর এর মধ্যে আমি রেখেছি, কারণ এখান থেকে খেতেও যেমন সুবিধা হয়, আর যেহেতু অল্প আচার তাই আমি আর বয়মে ভরাইনি, এই বাটির মধ্যে আমি সুন্দর করে রেখে দিয়েছি। আর এটা অনেক দিন এই আচারটা থাকে, কোনো নষ্ট হবে না। এই যে দেখুন রসুনগুলো কত সুন্দর গোটা গোটা আছে। এভাবে সম্পূর্ণ আচারটাকে ঢেলে আমি বাটিতে নিয়েছি। এই যে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। আর এটা খেতেও অসাধারণ হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন।